নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এবং আপনাদের সঙ্গে রয়েছে আমার সতীর্থ রৌনক এবং আপনাদের প্রিয় শো ক্রিকেট এক্সট্রা নিয়ে চলে এসেছি। এবং আইপিএল চলছে, আইপিএল চলছে জানি একটু মনটা খারাপ, কারণ গতকাল কেকেআরের পারফরমেন্স সত্যি হতাশাজনক। কিন্তু আজকে আমাদের এই আলোচনাটা অবশ্যই কেকেআর ভিত্তিক, তার কারণ গতকালে যে ম্যাচটা হয়েছে এবং আগামী তিন তারিখ ইডেন গার্ডেন্সে ম্যাচ রয়েছে, তো সব মিলিয়ে কেকেআর এই মুহূর্তে একটা আতঙ্কের মধ্যে রয়েছে। কিন্তু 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 এর মধ্যেও একটা কোথাও যেন ওই কুচ কুচ হোতা হ্যায় ওই গানের লাইনটা মনে পড়ে যাচ্ছে, কিছু না কিছু তো একটা হচ্ছে, কিছু না কিছু তো একটা সমস্যা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের জন্য। আতঙ্কের কেন্দ্রবিন্দুতে আতঙ্কের নাম ওয়াংখেড়ে স্টেডিয়াম। যে ওয়াংখেড়েতে দু হাজার এগারো বিশ্বকাপ ফাইনাল, সেই ওয়াংখেড়ে স্টেডিয়াম। কি এমন হয় এই ওয়াংখেড়ে স্টেডিয়ামে নাইট রাইডার্স খেললে? ওয়াংখেড়ে স্টেডিয়াম কি তবে হানাবাড়িতে পরিণত হয়েছে কেকেআরের জন্য? আসছি বিস্তারিত আলোচনায়।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
যদি আমরা অতীত দেখেন এবং গতকালের ম্যাচ দেখেন, অতীত এবং বর্তমান দুটো মিলিয়ে কিন্তু ওয়াংখেড়েতে যখনই নেমেছে নাইট ব্রিগেড তখনই এরকম ধরাশায়ী পারফরমেন্স হয়েছে কলকাতার জন্য। শুধুমাত্র ওয়াংখেড়েকে নিয়েই বলবো না, মুম্বাই ইন্ডিয়ান্স যেটা তাদের হোম গ্রাউন্ড, সেই মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে যখন কলকাতা নাইট রাইডার্স খেলেছে, সেটা ইডেন হোক কিংবা যখন আইপিএল ধরো অন্য জায়গায় শিফট হয়ে গেছিলো করোনার সময়, যেখানেই খেলেছে সেখানেই মুম্বাইয়ের এগেনস্টে কি হয়ে যায় কেকেআরের। এবং ওয়াংখেড়েতে যখন খেলে তখন তো সেটা আরও তার মাত্রাটা হয়তো বেড়ে যায়। ঠিক কারণটা কি, এর পক্ষে বিপক্ষে নানান যুক্তি রয়েছে, সেই নিয়ে আমাদের আলোচনা। ওরা কি মনে হয় এই যে গতকালের পারফরমেন্সটা দেখলাম, যেখানে ওয়াংখেড়ের উইকেট নিয়ে আমরা ইডেনের উইকেট নিয়ে এত কথা বলি, ঠিক আছে, কিন্তু আচ্ছা আমি মানছি যে ইডেন গার্ডেন্সের উইকেটে তো যারা আমাদের চন্দ্রকান্ত পণ্ডিত তিনি দীর্ঘদিন কেকেআরের সঙ্গে জড়িত রয়েছেন, কিন্তু কোচ আজিঙ্ক্য রাহানে তিনি তো অধিনায়ক হিসেবে এসছেন এবছর, তো সেক্ষেত্রে মুম্বাইয়ের হয়ে চন্দ্রকান্ত পণ্ডিত নিজে মুম্বাইয়ের পিচটাকে হাতে তালুর মতন চেনেন, আজিঙ্ক্য রাহানে তিনিও মুম্বাইয়ের বাসিন্দা, তিনিও চেনেন, তো তাহলে হলোটা কি, এরকম আবার কোলাপস করে গেল টিমটা?
দেখো, হলোটা কি তুমি জিজ্ঞাসা করছো, আমি তো তোমার কথা শুনে একটাই কথা বলতে পারি, ওয়াংখেড়ে মে কুছ কুছ হোতা হ্যায় অরিত্র তুম নেই সমঝোগে। হ্যাঁ, হ্যাঁ, এবং তার সঙ্গে দেখো বিষয়টা শুধু ওয়াংখেড়ে নয়, এটা খুবই ভালো একটা কথা বলেছে যে শুধু ওয়াংখেড়ে নয়, ইডেন গার্ডেনেও দেখেছি, নিউট্রাল ভেন্যুতেও আমরা দেখেছি।
হ্যাঁ। হুম
এবং যা স্ট্যাটিস্টিক্স রয়েছে যে মুম্বাই ইন্ডিয়ান্স তারা তেইশ চব্বিশ বার জিতেছে, সেখানে কলকাতা মাত্র এগারো বার।
হুম
আর কলকাতা তো এমন একটা দল নয় যে ভাই প্রত্যেকবার পার্টিসিপেট করবো, আঠেরো বছর ধরে কোনো ট্রফি জিতবো না।
হুম
এটাই আবার কোনো দলের সমর্থকরা আঘাত পেলে ক্ষমা করবেন, আমি সেরকম কিছু বলছি না, কিন্তু কলকাতার ক্ষেত্রে এটা তো ফ্যাক্ট যে তিনবারের চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, এবং শুধু চ্যাম্পিয়ন হওয়াই নয়, এমন নয় যে শুধু তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, তাছাড়া অনেক বাকি মরশুমগুলোতেও দেখা গেছে ভালো পারফর্ম করেছে।
একদম। হুম, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। একদমই।
তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা চ্যাম্পিয়ন দল, তাদের চ্যাম্পিয়ন খেলোয়াড়রা খেলেন, সেখানে দাঁড়িয়ে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয় যখনই সামনে মুম্বাই ইন্ডিয়ান্স দল থাকে যে যেন আমাদের নাইট খেলোয়াড়দের পা কাঁপতে থাকে, দেখে লিটারেলি তাই মনে হয়।
হুম হুম, একদমই তাই মনে হয়।
মানে কালকে ব্যাটারদের তাই অবস্থা হয়েছিল। একটা তেইশ বছরের একটা ছেলে অভিষেক করলো, তার প্রথম বলেই উইকেট, চার চারটে উইকেট নিয়ে তিনটে ওভার, ফুল স্পেলও না, তিনটে ওভারে।
তেইশ বছরের ছেলে। হুম,
এবং সেই ছেলেটার বোলিং অবশ্যই তাকে প্রশংসা করতে হয়।
মানে প্রথম ছ ওভারের মধ্যেই খেলা শেষ হয়ে গেল।
খেলা শেষ হয়ে গেল, পাওয়ার প্লেতেই খেলা শেষ। যে পাওয়ার প্লে নিয়ে আমাদের এত গর্ব, সেই গর্বটা হয়তো কালকে ভেঙে দিয়েছিল ওই অশ্বিনী।
হ্যাঁ, করবো।
এবং অশ্বিনী একা নয়, ট্রেন্ট বোল্টও ভালো বল করেছেন, চাহারও ভালো বল করেছেন, সব মিলিয়ে মুম্বাই বোলারদের ভালো বোলিং।
হ্যাঁ,
আর কিন্তু আমরা মুম্বাই প্রশংসা করতে বসিনি অরিত্র।
না একদমই না। হুম
ওয়াংখেড়ে নিয়ে যেহেতু বলছো, ওয়াংখেড়ের সাথে আরও একটা বিষয় রয়েছে, আমাদের কিং খান।
হুম,
যে কিং খান শুধু বলিউড বা শুধু ভারতের বা আমাদের এই বাংলার কিং নন, তিনি গোটা বিশ্বের কিং। যদি বিভিন্ন রকম তথ্য ঘেঁটে দেখেন, দেখতে পাবেন যে বিশ্বের অন্যতম ধনী অভিনেতা বা প্রভাবশালী অভিনেতা বা ভালোবাসার অভিনেতা।
একদমই। একদম।
যেখানেই যান, তুমি ধরো আজকে কোনো বিদেশে কোনো একটা ম্যাচ কভার করতে গেলে তুমি যদি বলো আমি ইন্ডিয়া থেকে এসেছি, আমি ভারত থেকে এসেছি, সেখানকার স্থানীয় লোক প্রথমেই বলবে শাহরুখ খান, এটা ফ্যাক্ট।
হুম হুম, শাহরুখ খান, একদম একদম।
কিন্তু সেই শাহরুখ খানই তার নিজের স্টেডিয়াম, নিজের এলাকা স্টেডিয়াম ওয়াংখেড়ে স্টেডিয়ামে তিনি ঢুকতে পারেন না, তিনি ব্যান একটা কারণের বশ জন্য ব্যান উঠে গেছে, তিনি তো আর যাচ্ছেন না, স্বাভাবিক তিনি যাবেন না।
হুম, হ্যাঁ, যদিও এখন ব্যান উঠে গেছে কিন্তু। হুম, তিনি আর আসেন না।
কিন্তু যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি,
হুম, মানে কি আশ্চর্য সমাপতন দেখো, যে মানে যে জায়গাটা থেকে তিনি গোটা বিশ্বে তার সাম্রাজ্য পতন করেছেন, সে তিনি তার গর্ভগৃহেই ঢুকতে পারেন না। মানে যে মুম্বাইয়ের ওই ওই সমুদ্রের সামনে আরব সাগরের তীর থেকে গোটা বিশ্বমঞ্চে নিজেকে স্থাপন করেছেন, এবং যে মান্নাতকে নিয়ে এত স্বপ্ন, সেই মান্নাতের কাছে ওয়াংখেড়ে স্টেডিয়ামে তিনি আসতে পারেন না।
হুম
এবং তার প্রিয় দল যখন খেলে কে কে আর, তাকে ইডেন গার্ডেন্সে এসে দর্শকদের সামনে হাত নাড়তে হয়, কিন্তু মুম্বাইয়ের গ্যালারিতে তাকে দেখা যায় না।
হুম
মুম্বাইয়ের মাটিতে যদি তাকে একবার দেখা যেত, সেক্ষেত্রে গোটা স্টেডিয়াম হয়তো তার জন্য গর্জে উঠতো।
একদমই তাই, মানে যেখান থেকে সাম্রাজ্য বিস্তারের কাজটা শুরু সেখানেই যেতে পারছে না।
হুম
একইভাবে কলকাতারও তাই অবস্থা, গোটা দেশে তাদের সাম্রাজ্য, সব দলের বিরুদ্ধে ভালো রেকর্ড, কিন্তু গতকাল একটা রেকর্ড ভেঙে গেল যে ঘরের মাঠে সবথেকে বেশি জয় যেটা পাঞ্জাবের এগেনস্টে কেকেআর আছে সেটা ভেঙে দিয়ে মুম্বাই কেকেআর এগেনস্টে করলো।
হুম হুম হোল্ড।
এখন বিষয়টা হচ্ছে যেটা অনেক দিকেই শোনা যাচ্ছে যে তাহলে কি মুম্বাই ইন্ডিয়ান্স বা এই ওয়াংখেড়ের পিচ বা ওয়াংখেড়ের মাঠে এমন কিছু হয় যার জন্য কলকাতা দল চাপে থাকে, সেটা তাদের মালিকের এক সময় ব্যান হোক বা পিচে সুইং হোক কিংবা ব্যাটিংয়ে ধস নামা হোক।
হুম
তুমি এটা খুব ভালো পয়েন্ট তুলেছো অরিত্র, যে আমাদের দলের অধিনায়ক একজন মুম্বাইকর, আমাদের দলের যিনি কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, যাকে সবাই সম্মান করেন পণ্ডিতজিকে, এবং তিনিও ওই মুম্বাই ওয়াংখেড়ের পিচের প্রতিটি ঘাস চেনে আর ওই বাইশ গজের পিচটাকে তার ভালো মতো জানা, তারপরও রিড না করতে পারা।
একদমই কোচ। হুম
কালকে ম্যাচ শেষে রাহানে বলছেন যে এই পিচ একশো আশি নব্বই রান হওয়ার মতো পিচ ছিল, আমাদের ব্যাটারদের প্রত্যেকের এটা একটা ব্যর্থতা, আমরা করতে পারিনি, এবং যেহেতু পাওয়ার প্লেতে চারটে উইকেট পড়ে গেছে সেখান থেকে সবসময় সম্ভব হয় না ফিরে আসার, কাম ব্যাক করাটা।
হুম কাম ব্যাক করা। হুম
এবার দেখো এই এই প্রসঙ্গ না অরিত্র চলতেই থাকবে, এই প্রসঙ্গ চলতেই থাকবে যে ওয়াংখেড়ে মে ক্যা হুয়া কুছ তো গড়বড় হে দয়া, বা এই যেটা তুমি বললে হানাবাড়ি বা তার একটা ভয়ঙ্কর পরিস্থিতি তাকে একটা
একদমই গড়বড় হ্যাঁ হ্যাঁ মানে কিং খানের দলের বিরুদ্ধেই কি এরকম করা হয়, এরকম একটা কিন্তু একটা সমর্থকরা বলছেন যে আমার তার প্রিয় শাহরুখ খান নিজে আসতে পারেন না, তাই হয়তো তার দলের বিরুদ্ধে এরকম করা হয়, মানসিক একটা চাপ।
এরকম হুম একটা একটা মানসিক বা একটা চাপ থাকা।
বাট ক্রিকেটীয় ফ্যাক্ট কিন্তু অন্য কথা বলে, ক্রিকেটীয় যুক্তি।
ক্রিকেট একদমই তাই, আমি ওই জায়গাটায় ঢুকতে চাইছিলাম যে যদি কালকের ম্যাচটা নিয়ে আপনারা ভাবেন তাহলে কিন্তু আর এইসব স্ট্যাটিস্টিক্স, এইসব চাপে রাখা কিংবা যে মনস্তাত্ত্বিক ব্যাপারটা, যে মনস্তাত্ত্বিক ব্যাপারটা যে হ্যাঁ আমরা তেইশ বার হেরেছি, এই বিষয়গুলো সরিয়ে রাখলে কালকের ম্যাচটা না আর অন্য জায়গায় অন্য কাউকে দোষ দেওয়ার জায়গা নেই।
হুম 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 হুম
কালকে যদি সত্যিই দোষ দিতে হয় সেটা কলকাতা দলকে নিজেকে নিতে হবে।
হুম
অধিনায়ক নিজে যেরকম দায়িত্ব মানে দায়িত্ব নিয়ে বলেছেন যে হ্যাঁ এটা আমাদের ভুল, আমরা সেটাকে ফিল আপ করার চেষ্টা করবো, শিক্ষা নেব।
একদম হুম
কালকের ম্যাচটায় কী হলো, দু রানে দু উইকেট।
হুম
শুরুতেই সুনীল নারিন, যিনি আগের ম্যাচে ছিলেন না, তিনি ফিরলেন, তিনি আউট হলেন। তারপরে ডিকক, যিনি সাতানব্বই রান not out ছিলেন, তিনি আউট হলেন।
একদম তিনি আউট হয়ে গেলেন।
এরপর উচিত ছিল ইনিংসটা ধরা, সেখানে আরও দুটো উইকেটের পতন।
আমার মনে হয় কি বলতো রৌনক, যে কে কে আর ওই সানরাইজ হায়দ্রাবাদের ওই তত্ত্বটাতে বিশ্বাসী হয়ে যাচ্ছেন বোধহয়, যে উইকেট পড়লেও মারা কখনো থামাবো না, কি পাওয়ার প্লেটাকে টার্গেট করবো, দুমদাক্কা মারবো, সেটা ওই একটা দুটো উইকেট হয়তো পাওয়ার প্লেতে পড়বে, কিন্তু আমাদের টার্গেট থাকবে সবসময় দুশো রান করা।
মানে পাওয়ার প্লেটাকেই টার্গেট। হুম।
এই টার্গেটে এই মানসিকতায় বোধহয় কেকেআর ছিল। হ্যাঁ মানছি কেকেআরের হয়তো ব্যাটিং লাইন আপে সেই ক্ষমতাটা আছে দুশো করার মতন, কারণ অনেক পাওয়ার হিটাররা রয়েছে দুশো করার মতন, কিন্তু ওই দেখো সব জায়গায় তো ওটা হবে না, মানে তোমাকে কোনো জায়গায় রোটেট করেও খেলতে হবে, যখন উইকেট পড়ছে সেই অনুযায়ী কিন্তু রোটেট করে খেলতে হবে।
একদমই তাই। হুম। হুম।
হয়তো সেটা কেকেআর ম্যানেজমেন্ট বুঝবেন, কোচ রয়েছেন তারা হয়তো নিশ্চয়ই করবেন, কিন্তু যদি আমরা দেখো যেটা হয়ে গেছে পাস্ট is past, কিন্তু ইডেন গার্ডেন্সে যেটা রয়েছে গতবারের যারা ফাইনালিস্ট সানরাইজার্স হায়দ্রাবাদ তারা নামছে, কারা আছে দেখো সেখানে, এটা কিন্তু কেকেআর এর জন্য খুব একটা ভাইটাল ম্যাচ হতে চলেছে।
হুম। হুম।
আমরা বলছি যে কেকেআর গোটা মাঠে রাজত্ব করে, গোটা ভারতবর্ষের মাঠ জুড়ে রাজত্ব করে।
হুম।
আমরা হয়তো মুম্বাই নিয়ে একটা যেটা সমর্থকরা বলছেন সেই দিকটা তুলে ধরার চেষ্টা করলাম, কিন্তু কেকেআর এর সেই ব্যাটিং লাইন আপে ক্ষমতাটা আছে বলেই কিন্তু আমরা বলেছি যে কেকেআর গোটা ভারতবর্ষের মাঠ জুড়ে এ করেন, যেখানে গুয়াহাটিতে আমরা দেখলাম।
হুম।
এবং আবার যখন ইডেন গার্ডেন্স, কিন্তু তুমি যতই বলো ইডেন গার্ডেন্সে অ্যাভারেজ স্কোর কিন্তু একশো সত্তর আশি নব্বই, সেক্ষেত্রে যেভাবে সানরাইজার্স হায়দ্রাবাদ ব্যাটিং লাইন আছে, ট্রাভিস হেড থেকে শুরু করে অভিষেক শর্মা থেকে শুরু করে ঈশান কিষান যেরকম ফর্মে রয়েছে, সেটা কিন্তু কেকেআরকে আটকানোর একটা দৃঢ় চেষ্টা করতে হবে এই তিনজন ব্যাটারদের কাছ থেকে।
হুম। ব্যাটিং। হুম। শুধু তিনজন না, দেখো আহ, তুমি যদি গত বছরের কেকেআরের ফার্স্ট হোম ম্যাচ মনে করে দেখো, এই হায়দ্রাবাদের এগেনস্টেই ছিল, এবং সেটাও কিন্তু একটা টান টান, মানে শেষ পর্যন্ত গেছিলো ম্যাচটা, হায়দ্রাবাদ ম্যাচ বের করে নিয়েছিল প্রায়।
হুম, হায়দ্রাবাদের এগেনস্টেই ছিল। হুম, একদম একদম।
অর্থাৎ এই পিচটাকে হায়দ্রাবাদও ভালোভাবে চেনে।
হুম
সেখানে দাঁড়িয়ে আমার মনে হয়, দেখো ফার্স্ট ম্যাচ সবসময় একটা ডাইসি ম্যাচ থাকে, মানে ফার্স্ট ম্যাচ তুমি জিততেও পারো হারতে পারো, কিছু বলা যায় না।
হুম
তাই ফার্স্ট ম্যাচটা আমরা হাঁটিয়ে দিলাম।
হুম
সেকেন্ড ম্যাচটা একটা ভালো কামব্যাক, সেই কামব্যাকে জয়।
ভালো কামব্যাক।
থার্ড ম্যাচটায় যে হার, থার্ড ম্যাচটার হারটা কিন্তু কোনো রকম ফ্লুক নয়, বরঞ্চ খামতি আছে সেটা পরিষ্কার।
হুম
আর এটা একটা অ্যালার্মিং ম্যাচ ছিল, একটা অ্যালার্মিং টোন হয় না সবসময় আমরা বলি অ্যালার্মিং টোন, এটা একটা একটা পয়েন্ট থাকে যে পয়েন্টে গিয়ে একটা ওয়েক আপ কল হয়।
হুম
এই ম্যাচটা ছিল ওয়েক আপ কলের ম্যাচ কেকেআরের জন্য। আর সামনে হায়দ্রাবাদ ম্যাচ, এর থেকে ভালো ওই ফিরে আসার লড়াই হতে পারে না অরিত্র, যে যাদের এগেনস্টে একবার ফাইনাল খেলা।
একদমই। এবার এখনো অনেক সুযোগ আছে রৌনক, অনেক সুযোগ আছে।
একদম একদমই আমরা কালকে কালকে আমরা যখন ম্যাচের পর লাইভে ছিলাম, আমি আর সাইফদা লাইভে ছিলাম, তখনও কিন্তু আমরা এই কথা বলেছি, সাইফদাও এই কথাটা বলছিল যে সবে তিনটে ম্যাচ হয়েছে, আমরা একটু ধৈর্য ধরে দেখি না।
হুম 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 আমরা কাল থেকে এরকম সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে এই চব্বিশ কোটির প্লেয়ার কি করছে, তিনটে ম্যাচে ন রান, তিনটে ম্যাচে, আরে ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন, সময় আপনাকে সমস্ত কিছু ফিরিয়ে দেবে।
হুম। হুম।
এটা আমরা যেটা বারবার বলি, আজকে এটা আইপিএল, এটা একদিনের ম্যাচ, ঠিক আছে? যে যেদিন থাকবেন, যে যেদিন ব্যাটটা ওপেন করবে সেদিন তাকে আটকানো সম্ভব নয়। দেখছেন না তিনশো রান হয়ে যাচ্ছে, প্রায় তেরো রান কম বোধ হয় সেদিনকে সানরাইজার্স তিনশো রান করে ফেললো।
হুম
কেকেআরের ব্যাটিং লাইন আপও এই গভীরতাটা রয়েছে, শুধু সেটাকে বের করে আনতে হবে। আন্দ্রে রাসেলদেরকে সেটা বের করতে হবে।
হুম
সুনীল নারিন যেমন ওই শুরুর দিকে ঝাটকাটা দিতেন, ওই ঝাটকাটা দিতে হবে।
হুম
আন্দ্রে রাসেলকে তার নিজের পুরনো ফর্মে ফিরে এসে ওই ঝাটকাটা দিতে হবে, তবেই কিন্তু কেকেআর, কেকেআরের কিন্তু কোনো খারাপ পারফরমেন্স নেই, শুধু ফর্মে ফিরতে হবে।
হুম
ডিকক খেলেছেন, আউট হয়ে গেছেন, ঠিক আছে, এবং ভেঙ্কটেশ আইয়ারও ফিরবেন। ভেঙ্কটেশ আইয়ারের মধ্যে সেই দক্ষতাটা রয়েছে রৌনক, একদমই
একদমই। তুমি ভেঙ্কটেশের কথা যখন বলছো তখন আমার মনে হয় আমরা চাইলেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভেঙ্কটেশকে নিয়ে তুলোধনা করে কাটিয়ে দিতে পারতাম এবং খুব রিচ পেতাম, কারণ এই মুহূর্তে হট টপিক হচ্ছে ভেঙ্কটেশ আয়ার।
একদমই কাটিয়ে দিতে পারতাম। হুম, ভেঙ্কটেশ আইয়ার
গত মরশুমে এরকমই পরিস্থিতি ছিল মিচেল স্টার্ককে নিয়ে, আমরা বলতাম যে তার প্রত্যেকটা বল হচ্ছে কোটি টাকার বল।
একদমই কোটি টাকার বল,
এই মুহূর্তে দাঁড়িয়ে ভেঙ্কটেশ আয়ারের প্রতি কটা শটও কোটি টাকার শট, চব্বিশ কোটি টাকার প্লেয়ার।
একদমই।
কিন্তু মিচেল স্টার্ক তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছিলেন, আর এমনভাবে বুঝিয়েছিলেন যে যে সমর্থক বা যে সমালোচক বা যে সাংবাদিকরা বারংবার, আমরাও অনেক সময় সমালোচনা করি, কারণ খারাপ খারাপ খেলে খারাপটাকে খারাপ বলতে হবে।
হুম, ওরা বলছে হুম খারাপ বলতে হবে।
তো সেই রকমভাবেই যখন আমরা সবাই বলছিলাম যে এর প্রত্যেক কটা বলই তো কোটি টাকার বল, সেখানে দাঁড়িয়ে আমরাই আবার বলেছিলাম যে যখন সেই ট্র্যাভিস হেডকে আউট করলো মনে যত সম্ভব, ভুল হলে শুধরে দেবেন, যে ওই সেমিফাইনাল ফাইনাল প্লে অফে ওই টাইমটা যখন সেই বোল্ড করছে তখন আমরাই বলছি এটা কোটি টাকার বল, এটা পনেরো কোটির বল ছিল, ওটা মিচেল স্টার্কই পারেন, আর তার পুরো পুরো প্রাইস ট্যাগটা ওই একটা বলে পুষিয়ে দিতে পারেন।
হুম, ট্রাভিস হেডকে আউট করলো। হুম হুম, কোটি টাকার বল, ওটা মিচেল স্টার্কই পারে। হুম,
ঠিক সেমভাবে ভেঙ্কটেশ আয়ারকেও যদি সময় দিয়ে দিয়ে থাকে, এখনও তো মরশুম শেষ হয়নি, এই কথা কিন্তু আমরা মরশুম শেষে হাজারো আলোচনা করতে পারি, আমরা শোয়ের পর শো করবো।
একদমই তাই। হুম, একদমই তো
যদি এই ভেঙ্কটেশ আয়ারই পুরো মরশুমে ফ্লপ যায় আমরাই আলোচনা করব, কথা দিলাম।
একদম।
কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা আমাদের শহরের ফ্র্যাঞ্চাইজি দল নিয়ে ক্রমাগত আমরা যদি সমালোচনা করতে থাকি এবং তাদের প্রতি একটা এক্সট্রা প্রেশার আসতে থাকে, যদিও তারা প্রফেশনাল, তাও একটা প্রেশার থাকেই, যেটা ভেঙ্কটেশ আয়ার মরশুম শুরুর আগেই বলেছিল যে এই প্রেশার নিয়ে আমায় খেলতে হবে।
হুম, একদমই
কিন্তু এরকমও দিন আসতে পারে যখন আপনারাই বা আমরাই হয়তো বলছি যে ভেঙ্কটেশ আয়ারের আজকে এটা চব্বিশ কোটি নক ছিল, সেটা কিন্তু দেখার জন্য অপেক্ষা করতে হবে।
একদমই তাই, একদমই তাই।
আর অরিত্র, আমি মনে হয় আমরা সব কিছু নিয়ে আলোচনা করলাম, আমরা টেকনিক্যাল আলোচনা করলাম, ট্যাকটিক্যাল আলোচনা করলাম, আমরা আবার যেটা সমর্থকরা বলছেন ওভার থিঙ্কিংও করলাম, আমরা একটু দু এক কথা বললাম এক্সট্রা আর কি, সিনেমার ডায়লগ সব মিলিয়ে।
হুম, ওভার থিঙ্কিংও করলাম। হুম,
কিন্তু ওই শুরু থেকেই শেষটা করতে চাইছি আমি, বুঝলে, মানে কুছ কুছ তো হোতা হ্যায়, এটা তুমি এটা তুমি শুরু করার পর না আমারও মনে হচ্ছে যে কুছ কুছ হোতা হ্যায় হামকো সমাজ মে নেই আ রাহা হ্যায়।
কুছ কুছ তো হোতা হ্যায়, কিছু না কিছু তো হয়। <laughs> ওয়াংখেড়ে মে তো কুছ কুছ তো গড়বড় হ্যাঁ, ওয়াংখেড়েতে কেন এরকম হয়, এই প্রশ্ন চিহ্নটা কিন্তু থাকছে।
ওয়াংখেড়ে কুছ তো গড়বড়।
এটা যত সময় এগোবে তত আরও হয়তো পরিষ্কার হবে এবং সেটাই দেখা। তবে আপনারা কেকেআরের এই পারফরমেন্সে হতাশ হবেন না, কারণ কেকেআরের মূল রসদ কিন্তু আপনারাই, আপনারা সমর্থকরা। এই যে আমরা বিভিন্ন স্টোরি করছি না, বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন অনাথ আশ্রমে যাচ্ছি বা বিভিন্ন ওল্ড এজ হোমে যাচ্ছি, এখান থেকে কিন্তু ওই কেকেআরের যারা সমর্থক সেই অন্তরের আত্মার প্রতি স্নেহটা কিন্তু বেরিয়ে আসে নাইটের। আমরা জানি আপনাদের ভালোবাসাটা কেকেআর নিশ্চিতভাবে ফিরিয়ে দেবে। গত বছর চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক আছে, এবছর এখনও দীর্ঘ সময় বাকি, হয়তো শুরুটা ভালো হয়নি, কিন্তু সময় যত এগোবে কেকেআর নিশ্চিতভাবে নিজের জায়গাটা ধরে রাখবে। এই প্রত্যাশা রেখেই আমাদের আজকের এই টক শোটা এখানে শেষ করলাম। আপাতত ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।